কোরআন এবং সিয়াম মানে রোজা, কিয়ামতের দিন যারা রোজা রেখেছে আর কোরআন পড়েছে তাদের জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে। সাইয়েদনা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সিদরাতুল মুনতাহা হলো আমার বর্ডার। আজকে আমরা যে বইটা থেকে কথা শুনবো বইটার নাম হচ্ছে কোরআন। কি নাম? আরো জোরে, কি নাম? এই কোরআনটা হচ্ছে তলাবিহীন সাগর। এটা সাগরের মতো, কিন্তু যেই সাগরের তলা নাই। বুঝতে পেরেছেন? এমন সাগর যে সাগরের কোনো তলা নাই। এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত এমন এমন কথা আল্লাহ তাআলা আমাদের জন্য বলে পাঠিয়েছেন যেগুলো মানলে, জানলে আমাদের জীবন আলোকিত হবে। কি হবে? এই তাফসীর মাহফিলগুলোর আয়োজন করা হয় আলোকিত মানুষ তৈরি করার জন্য। তাহলে এই কিতাবটা আলোকিত মানুষ গড়ার কিতাব, ঠিক কি না? এই কিতাবের সর্বপ্রথম সূরার নাম কি? ফাতিহা, মানে ভূমিকা সূরা। ভূমিকা বাদ দেন, এরপরের সূরাটা কি? কথা বলেন, সবাই বলেন। বাকারা। বাকারা মানে কি? গাভী, এটা প্রাণী, তাই না? আর এই কিতাবের সর্বশেষ সূরাটির নাম কি? আরো জোরে বলেন। নাস মানে কি? মানুষ। শুরু করলেন প্রাণী দিয়ে, প্রাণী, শেষ করলেন মানুষ দিয়ে। তার মানে আমরা যদিও মানুষ, আমাদের মধ্যে পশুত্বের একটা ভাব আছে না নাই? এই পশুত্বমূলক আচরণ যাতে ডিলিট হয়ে যায়, হ্যাঁ, প্রাণী দিয়ে শুরু করলেন। আল্লাহ বুঝাতে চাইলেন এই বাকারা থেকে নাস পর্যন্ত সব যদি পড়ো, সব যদি বুঝো আর মানো, তাহলে এই পশুত্ব যে আচরণ আমাদের মধ্যে আছে, এই আচরণ থেকে মুক্তি পেয়ে তুমি আসল মানুষ হবা। কোরআনটা পুরো পড়ে শেষ পর্যন্ত পৌঁছালে আর মানলে আন্নাস, মানুষের মতো মানুষ হয়ে বেরোবা। সুবহানাল্লাহ বলে। মানুষের মতো মানুষের বড় অভাব, তাই না? পৃথিবীতে মানুষ অনেক কম, মানুষ নাই। বলতে পারেন হুজুর তাহলে এই যে এত এত লোক দেখা যায়, এরা কি? এরা মানুষ না, এরা জনসংখ্যা। এরা কি? এই পৃথিবীতে বাড়ছে জনসংখ্যা আর কমছে মানুষ। বাড়ছে কি? কথা বলেন। আর কমছে কি? মানুষ। তো কোরআন এসেছে আমাদেরকে মানুষ বানাতে। মানুষ হওয়া অনেক কঠিন, খয়রাতি পাড়ার ভাইয়েরা, মানুষ হওয়া বড় কঠিন। ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয়, মুরগির পেট থেকে বেরোলে ওটা মুরগি, গরুর পেট থেকে বেরোলে সেটা গরু। কিন্তু মানুষের পেট থেকে বেরোলেই ওটা মানুষ হয় না, ওটার মানুষ করতে হয়, ওটার মানুষ বানাতে হয়, তাই না? ছাগলরে কেউ কোনোদিন বলে না তুই ছাগলের মতো ছাগল হ। গরুকে কেউ কোনোদিন বলছে তুই গরুর মতো গরু হ। কিন্তু মানুষকে বলা হয় তুই মানুষের মতো মানুষ হ, ঠিক না? এজন্য মানুষের মতো মানুষ হতে হবে, আলোকিত মানুষ। চোখে যা দেখা যায় সব মানুষ নয়।
মানুষকে মানুষের মতো বানানোর জন্য এই কিতাবটাকে নাজিল করেছে কে? এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া নাই, মানুষ নামের মানুষ আছে দুনিয়া বোঝাই, সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ নাই। ঠিক কি না? আসল মানুষের বড় অভাব। মানুষ এই ক্যারেক্টারিস্টিক্সটা এত অভিনব চমকপ্রদ একটা ক্যারেক্টারিস্টিক্স। মানুষ যদি মানুষের মতো হয়, ভালো মানুষ হয়, তাহলে মর্যাদায় মানুষ ফেরেশতাকেও ছাড়িয়ে যায়। আর মানুষ যদি মানুষ না হয়, সে পশুত্বকেও হার মানায়। ঠিক কি না? বিশ্বনবী মেরাজে যাবে, সিদরাতুল মুনতাহার পরে সাইয়েদনা জিব্রাইল আর যেতে পারে না। সাইয়েদনা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দৌড় শেষ, এবার আপনার খেলা শুরু। সুবহানাল্লাহ পড়েন। এখান থেকে আর আমি যেতে পারবো না। সাইয়েদনা জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সিদরাতুল মুনতাহা হলো আমার বর্ডার। এই বর্ডারের 1 ইঞ্চি উপরেও আমার যাওয়ার কোনো পারমিশন নাই। রব্বুল আলামিন অনেকগুলো পাখা দিয়ে আমাকে তৈরি করেছে। এই সিদরাতুল মুনতাহা বর্ডার থেকে 1 ইঞ্চি উপরের দিকে ওঠার চেষ্টা যদি আমি করি, আমার দেহের সব পাখাগুলো জ্বালিয়ে দিবে কে? এখান থেকে আপনার খেলা শুরু, আপনি উপরে যেতে পারবেন, আমি যেতে পারবো না। তার মানে মানুষ যদি মানুষের মতো হয়, মানুষ ফেরেশতাকেও ছাড়িয়ে উপরে চলে যায়, ঠিক কি না? আর মানুষ যদি মানুষ না হয়, সে পশুত্বকেও হার মানায়, পশুকে হার মানায়। কারণ একটা পশু আর একটা পশুকে হত্যা করে না। একটা বাঘ তার স্বজাতীয় ভাই আরেকটা বাঘকে মারতে দেখছেন কখনো? একটা হাতি আরেক হাতিরে মারে? কথা বলেন। এক সিংহ আরেক সিংহকে মারে, কিন্তু মানুষ মানুষকে মারে, মারে না? শুধু কি মারে? একটা বাঘ আর একটা বাঘকে 10 টুকরা করতে শুনছেন কখনো? একটা সিংহ আর একটা সিংহকে টুকরা টুকরা করে 20 টুকরা করছে, শুনছেন কখনো? কিন্তু একটা মানুষ আর একটা মানুষকে শুধু মেরেই ক্ষান্ত হয় নাই, 20 টুকরা করে দিয়েছে, 30 টুকরা করে দিয়েছে। চিৎকার করে বলেন ঠিক কিনা? একটা পশু আর একটা পশুকে জনপদ থেকে বিদায় করে দিচ্ছে, চিরবিদায়। এরকম শোনা যায়? কিন্তু মানুষ আগুন জ্বালিয়ে জনপদের উপর জনপদ জ্বালিয়ে দেয়, বোমা মেরে প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস করে দেয়, ঠিক কিনা? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা জাপানের দুইটা শহরকে এরকম জ্বালিয়ে দিয়েছিল।
বিমান থেকে পাইলটরা যারা বোমা মারতেছিল ওরাও ছিল মানুষ, আর নিচে যারা মরতেছে জ্বলতেছে এরাও কি মানুষ। লিটল বয় আর ফ্যাট ম্যান নামে দুইটা বোমা, পারমাণবিক বোমা মেরে তারা জাপানের হিরোশিমা নাগাসাকিকে শেষ করে দিয়েছে। তাই মানুষ যদি ভালো হয় ফেরেশতার চেয়েও ভালো হয়ে যায়, খারাপ হলে পশুর চেয়েও নিচে নেমে যায়। এখন the choice is yours, the decision is yours, সিদ্ধান্ত আপনার, আপনি কোন দিকে যাবেন? আপনি কি উপরে উঠবেন না নিচে নামবেন? আল্লাহ তুমি তৌফিক দাও আমাদেরকে মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো। তো আমাদেরকে মানুষের মতো মানুষ বানানোর জন্যই আল্লাহ তাআলা এই কিতাবটা পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ পড়েন। এই কিতাবের কথাগুলো মেনে নিলে ব্যক্তিগত জীবনে, পরিবারে, সমাজে বাস্তবায়ন করলেই আমরা আসলে মানুষের মতো মানুষ হতে পারবো, তাই না? এই কিতাবটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই। এই কিতাবে কোনো প্যাচ গোজ নাই, বরং প্যাচ লাগলে এই কিতাব প্যাচ ছুটিয়ে দেয়। সুবহানাল্লাহ পড়েন। ক্রাইসিসে আটকা পড়লে, সমস্যায় পড়ে গেলে এই কিতাব সমাধান করে দেয়। সুবহানাল্লাহ পড়েন। এই কিতাবে সব সমস্যার সমাধান আছে না নাই? জোরে বলেন। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। পড়েন সবাই। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চোখ রাখবো কোথায়? না টিভির পর্দায়? হ্যাঁ, চোখ রাখুন বিটিভির পর্দায়, চোখ রাখুন এটিএন বাংলার পর্দায়, আসিতেছে আগামী শুক্রবার রঙিন পর্দায়। বলে না এগুলা? বলে। কিন্তু আসলে আমাদের চোখ রাখা উচিত কোথায়? চোখটা যেন কোরআনে রাখি, প্রতিদিন যেন কোরআন একটু তেলাওয়াত করি, কোরআনের সাথে সম্পর্কটা যেন বাড়ায়, এটা যেন ভুলে না যায়। আপনি এটারে ভুলে গেলে এটাও আপনারা সাফায়াত করতে ভুলে যাবে। বিশ্বনবী বলেছেন আল কোরআন ওয়াস সিয়াম ইউশাফিআন, কোরআন এবং সিয়াম মানে রোজা, কিয়ামতের দিন যারা রোজা রেখেছে আর কোরআন পড়েছে তাদের জন্য আল্লাহর সামনে দাঁড়িয়ে সুপারিশ করবে। কোরআন পড়তে রাজি আছেন তো? প্রতিদিন কোরআন পড়বেন, ছেলে মেয়েদের শিখাবেন, স্ত্রীকে বলবেন পড়ো কোরআন পড়ো, কারণ কোরআন পড়লে মানুষ শিক্ষিত হয়, মানুষ মার্জিত হয়, মানুষ রুচিশীল ব্যক্তিত্বের অধিকারী হয়, মানুষ ভদ্র এবং সভ্য হয়, ঠিক কি না? কারণ কোরআন আপনাকে শিক্ষিত হতে আদেশ দেয়। কোরআনের প্রথম বাণী হচ্ছে শিক্ষিত হও। কোরআনের প্রথম কথা হচ্ছে প্রজন্মকে গড়ে তোলো। কোরআনের প্রথম কথা হচ্ছে পড়ো।